Hello everyone, welcome back to my channel. আজ চাঁদ রাত, সকাল হলেই কোরবানির ঈদ। সকলে শেষ মুহূর্তে কেনাকাটায় ব্যস্ত, ঈদের খুশি আনন্দে। আর আমি সন্ধ্যার পরে সুনেরাকে নিয়ে একটু বেরিয়েছি, একটা মেহেদি আর টুকিটাকি জিনিস কিনতে হবে এই জন্য। স্নেহাকে বলেছিলাম, ও যায়নি, ও বাসাতেই আছে। তো বলেছে ওর জন্য ফুচকা নিতে, তো ভাবলাম দেখি পথে পাইলে নিয়ে যাব, তো এই জন্য আমি বেরিয়েছি। তো আমরা দুজনে ঘুরছি ঘুরছি বেড়াচ্ছি। তো যে মামা থেকে সবসময় ফুচকা কিনি, ওই মামা আজকে দোকান বসায়নি, হয়তো কোনো কারণে ব্যস্ত আছেন বা বাড়িতে গিয়েছেন, যাই হোক ওনাকে আর পাইনি। পরে অন্য আর একটা ভাই, ও পানিপুরি বিক্রি করে, ও সবসময় এখানে বসে, পরে ওর থেকে পানিপুরি নিচ্ছি। তো পথে আবার স্নেহার বাবার সঙ্গে দেখা হয়ে গেল, সিমিকে, মানে সুনেরাকে তার কোলে দিয়ে তারপরে আমি ভিডিওটা করছি আর দেখছি কে কি করছে। আর ওদিকে বাবুটাও কোলে বসে বসে সব কিছু দেখছে, ওর বাবার কোলে আছে। এখানে আখের রস বিক্রি করছেন, সকলেই কম বেশি রসও দেখছি খাচ্ছে, হয়তো আজকে শেষের দিন বলে একটু দামও কম দিচ্ছে, হয়তো ভালোই বেশ রস বিক্রি হচ্ছে। এদিকে আবার বিভিন্ন রকম পান মশলা বিক্রি করছেন। তো এই বাবুও তাকিয়ে তাকিয়ে দেখে, আমিও আবার এই পানিপুরিওয়ালার সাথে গল্প করছি, কি টক মিষ্টি না ঝাল, ঝাল বেশি না কম, কি খাবেন, এই কথাগুলো বলছি। পরে আমি ফুচকাটা পানিপুরিটা নিয়ে বেরিয়েছি। পরে পথে আবার মশলা দোকানের সঙ্গে দেখা, উনি আবার নানান রকমের মশলা নিয়ে ভ্যানে বসেছেন। আমি আবার তার থেকে 100 টাকার কিশমিশ কিনে নিলাম। আমার আরেকটু কিশমিশ দরকারও আছে, ভাবলাম পেয়েছি যখন নিয়ে যাই। পরে ওনার থেকে নিয়ে নিলাম। আর এই সময় ভিডিওটা করে নিলাম যে ওনার ভ্যানে নানান রকমের মশলা, জিনিসপত্র অনেক কিছুই পাওয়া যায়, সব কিছুই দোকানে যা আছে সব রকমের মশলা ওনার কাছেও পাওয়া যায়। তো আমি আবার সেগুলো নিয়ে নিলাম। আর এখানে আবার যে দোকান থেকে আমরা পেস্ট্রি, কেক, বিস্কিট কিনি, ওই দোকানটাও দেখি আজকে বন্ধ হয়ে গেছে, হয়তো ঈদের কারণে বাড়িতে চলে গেছেন, ওনারা আর নেই। পরে আর ওগুলো বিস্কিট পেস্ট্রি কিছুই নেওয়া হবে না। পরে আমি আর এক ভাইয়ের দোকান থেকে অন্য অন্য জিনিস যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে নিলাম। যাওয়ার পথে আবার দেখছি ভ্যানে লেবু, কাঁচামরিচ, শসা, যেটা কালকের জন্য খুব প্রয়োজন মানুষের, সেগুলো নিয়ে এক ভ্যানালা বসে আছেন। তো সব কিছু কিনে কেটে অবশেষে ঘরে ফিরে আসলাম। ঘরে এসে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। বাবুও খুব ক্লান্ত হয়ে আছে, তো ওকে বসিয়ে আমি দেখাচ্ছি যে কি কি জিনিস কিনলাম। আর ও এগুলো দেখেও খুব খুশি। লাচ্ছা সেমাই নিয়েছি, নিয়েছি দুধ। ঈদের দিন সেমাই না হলে তো চলেই না। আর আমার সেমাই খেতে খুব ভালো লাগে, পরোটার সঙ্গে সেমাই আমি খুব খেতে পছন্দ করি। তো বিভিন্ন রকমের জুস, ওদের দুধ এগুলো নিয়ে এসছি। আর যে মশলা কিনলাম সেগুলো নিয়ে আসছি। রসুনটাও দরকার ছিল, রসুনও নিয়ে আসছি। তারপরে এই কী কী ঘরের যেগুলো নিয়ে এসছি, কোকা কোলা নিয়ে এসছি, স্প্রাইট। আর ও খুব খুশি, ধরে, দেখে, খেলে, মানে ওই বেশি খুশি থাকে।
আর এই যে মেহেদি নিয়ে আসছি, এটা স্নেহা হাতে পড়বে। স্নেহা ওকে ডাক দিলাম, ও দেখেও খুশি, দুই বোনে মিলেমিশে এগুলো দেখছে যে আবার জুস নিয়ে আসছি। এই আর একটু যেহেতু গরমও আছে, গরমের সময় জুস এগুলো খেতে ওরা খুব ভালোবাসে, তো এগুলো নিয়ে এসছি। আর যেহেতু ফলের মাস, এখন ফলের সিজন, সবাই বাড়ি চলে যাবে, দেখা যাবে আর ফলও পাওয়া যাবে না। এই জন্য গোটা একটা কাঁঠাল, কাঁঠালটা একটু কাঁচা কাঁচাই, তো এই বড় একটা কাঁঠাল, কিছু আম, লিচু, সব কিছু আর কি ফলের জিনিস, সেগুলো নিয়ে এসেছি। ঈদের সময় ছুটির মধ্যে ফল খাবো, মাংস খাবো, এইভাবে ঈদের আনন্দ করব, ঈদ কাটাবো। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আর বাবু খেলতে আছে, ওইভাবে বিভিন্ন জিনিস দেখছে, খেলছে, এরকম করে ও খুব খুশিতে আছে। তা আমি কি কি আনলাম সব কিছুই আপনাদেরকে দেখালাম। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সকলকে ঈদের শুভেচ্ছা।